দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মমতার নতুন প্রকল্পে প্রতি মাসে দেওয়া হবে দু হাজার টাকা, কারা আবেদন করতে পারবে? তো বন্ধুরা, মমতার কোন প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে দু হাজার টাকা করে পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে বেকারত্ব সমস্যা দিন দিন বাড়ছে, কর্মসংস্থানের অভাব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। অন্যান্য রাজ্যের তরফে যেমন পদক্ষেপ নেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু মোটেই পিছিয়ে নেই। রাজ্য সরকারের তরফে একাধিক পদক্ষেপ নেওয়া হয় রাজ্যে বেকারত্ব দূরীকরণের উদ্দেশ্যে। এই রাজ্যের বেকারত্ব কমানোর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় yuvashree prakalpa চালু করেছেন। বন্ধুরা, অনেকেই এই প্রকল্পের নাম শুনেছেন, কিন্তু কিভাবে আবেদন করতে হবে জানেন না। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা শ্রম বিভাগের অধীনে yuvashree prakalpa চালু হয়েছিল। yuvashree প্রকল্পের উদ্দেশ্য হল employment bank এর নথিভুক্ত চাকরি প্রার্থীদের মধ্যে যারা এখনও বেকার রয়েছেন তাদের আর্থিক সহায়তা প্রদান করা। yuvashree প্রকল্পে আবেদনকারী ব্যক্তিদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক মাসে এক হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার ছশো টাকা করে দেওয়া হচ্ছিল, যা নতুন অর্থবর্ষে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে। নতুন অর্থবর্ষের জন্য রাজ্য সরকারের তরফে মোট দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বন্ধুরা, yuvashree প্রকল্পে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে ডকুমেন্ট কি কি লাগবে জেনে নিন। এবার দেখুন বন্ধুরা, yuvashree প্রকল্পে কারা আবেদন করতে পারবে। সবার প্রথমে বলা হয়েছে বন্ধুরা, আবেদনকারীদের অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, যেহেতু এই প্রকল্পটি রাজ্য সরকারের চালু করা প্রকল্প। দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আবেদনকারী ব্যক্তিদের বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, employment bank এ নিজের নাম নথিভুক্ত করাতে হবে। চার নম্বরে বলা হয়েছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মসংস্থান প্রকল্পের অধীনে কোনো ঋণ বা আর্থিক সহায়তা নেওয়া চলবে না। অর্থাৎ বন্ধুরা, যারা এই চারটি শর্ত মানবেন তারা yuvashree প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, yuvashree প্রকল্পে আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। বন্ধুরা, yuvashree প্রকল্পে আবেদনের জন্য আবেদনকারীদের ভোটার কার্ড, প্যান কার্ড, মাধ্যমিক বা ন্যূনতম শ্রেণীর মার্কশিট, আবেদনকারী ব্যাংক পাসবুকের ফটোকপি, কাস্ট সার্টিফিকেট সহ নিজের একটি কালার্ড পাসপোর্ট সাইজের ফটো, এই সকল ডকুমেন্টগুলি থাকলে আপনারা অনলাইনে yuvashree প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, yuvashree প্রকল্পে কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে প্রার্থীদের এমপ্লয়মেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর যে হোম পেজটি আসবে সেখানে গিয়ে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা, সমস্ত ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে অ্যাকসেপ্ট করে যেতে হবে। চার নম্বরে বলা হয়েছে ঠিক এর পরের মুহূর্তে আবেদনপত্রটি খুলে যাবে, যেখানে গিয়ে উপরে উল্লেখিত সমস্ত ডকুমেন্ট সহ ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে।
লাস্ট স্টেপে ফর্ম সাবমিট করার পর যে রেজিস্ট্রেশন নম্বরটি পাবেন সেটি আপনাকে রেকর্ড করে রাখতে হবে। এরপর বন্ধুরা ষাট দিনের মধ্যে আবেদনকারী ব্যক্তিকে নিকটস্থ এমপ্লয়মেন্টের অফিসে যেতে হবে এবং প্রয়োজনীয় সমস্ত তথ্য জমা করতে হবে। অর্থাৎ বন্ধুরা আপনারা বাড়িতে বসেই অনলাইনে yuvashree prakalpa আবেদন করতে পারবেন। বন্ধুরা অনলাইনে yuvashree prakalpa আবেদন করার পর আপনারা একটি ফর্ম পাবেন। এই ফর্মটি বন্ধুরা আপনারা ষাট দিনের মধ্যে আপনাদের নিকটস্থ এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে জমা করে আসবেন। আর একবার এমপ্লয়মেন্টের অফিসে আপনাদের নাম yuvashree prakalpa তোলা হয়ে গেলে আপনারা প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে দু হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন।